ওবিসি দুশো এগারো পাতার হাইকোর্টের অর্ডার এলো। অর্থাৎ দেখো স্ক্রিনশটে তোমরা ওবিসি কেস অর্ডার সামনে এলো দুশো এগারো পাতার হাইকোর্টের অর্ডার, সাঁইত্রিশ জনগোষ্ঠী ওবিসি বাতিল। এক নজরে আপনারা দেখে নিন। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই আপডেটে আপনাদের জানাবো যে ওবিসি যে মামলার রায় দেওয়া হয়েছিল, যে দুশো এগারো পাতার যে ওবিসিদের মধ্যে কারা কারা বাদ যাচ্ছে না যাচ্ছে সমস্তটাই আপনারা পিডিএফ থেকে ডাউনলোড করে নিতে পারেন। হুম পরে স্ক্রিনশটে দেখুন, অবশেষে ওবিসি মামলা কেসের অর্ডার প্রকাশ করলো কলকাতা হাইকোর্ট। বাইশে মে কলকাতা হাইকোর্ট একটি ঐতিহাসিক রায় দিয়েছে, যেখানে সাঁইত্রিশটি জনগোষ্ঠীকে পিছিয়ে থাকা শ্রেণী বা ওবিসি তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এই রায়টি W P O sixty of two thousand eleven মামলার পরিপ্রেক্ষিতে দেওয়া হয়েছে, যেখানে আবেদনকারী মালচন্দ্র দাস রাজ্য সরকারের কর্তৃক সাতাত্তরটি মুসলিম সম্প্রদায়কে ওবিসি ঘোষণার বিরুদ্ধে আইনি লড়াই কিন্তু করেছিলেন। দুশো এগারো পাতার সর্বমোট মামলার রায়, যার মধ্যে একশো তেত্রিশ থেকে একশো উনপঞ্চাশ পাতা, এর মধ্যে বাতিল ওবিসিদের লিস্ট কিন্তু দেওয়া রয়েছে। বিভিন্ন অনগ্রসর শ্রেণীর সুবিধাভোগীদের, পরের স্ক্রিনশট আমরা দেখতে পাচ্ছেন, সুবিধাভোগীদের জাতি সংরক্ষণের সুবিধা দিতেই দেওয়া হয় কাস্ট সার্টিফিকেট। কিন্তু দু হাজার দশ সালের পর থেকে ইস্যু হওয়া সার্টিফিকেট বাতিল ঘোষণা করেছে ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট। কেননা কলকাতা হাইকোর্টের মতে দু হাজার দশ সালের পর থেকে ওবিসি যথাযথ নিয়ম মেনে কিন্তু বানানো হয়নি। তারপরে স্ক্রিনশটে আপনারা দেখতে পাচ্ছেন সাঁইত্রিশ জনগোষ্ঠীর ওবিসি সুবিধা বাতিল, হাইকোর্টের ঐতিহাসিক রায়ের কিন্তু ভূমিকা কি রয়েছে। মোট কথা, আদালত মনে করে রাজ্য সরকার সঠিক পদ্ধতি অনুসরণ না করে বিয়াল্লিশটা জনগোষ্ঠীকে বা গোষ্ঠীকে, বিশেষ করে এত বেশি সংখ্যক মুসলিম সম্প্রদায়কে ওবিসি ঘোষণা করেছে, এটা আইনের চোখে ঠিক না। পশ্চিমবঙ্গ সরকার সাতাত্তরটি মুসলিম সম্প্রদায়কে পিছিয়ে থাকা শ্রেণী মানে ওবিসি হিসেবে ঘোষণা করেছিল। আদালত বলেছে সরকারের উদ্দেশ্য ছিল ধর্মের ভিত্তিতে সুবিধা দেওয়া, কিন্তু তারা ওবিসি এর আওতায় আনার কথা বলে গোপন করার চেষ্টা করেছিল। পরের স্ক্রিনশটে আদালতের মতে সব মুসলিমকেই পিছিয়ে থাকা বলা কিন্তু ঠিক নয়, এতে পুরো মুসলিম সম্প্রদায়কেই অসম্মান কিন্তু করা হয়। নির্বাচনে লাভের জন্য রাজনৈতিক দলগুলি সম্প্রদায়কে ওবিসি তকমা দিয়ে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করার কিন্তু চেষ্টা করেছেন। পরের স্ক্রিনশট আপনারা দেখতে পাচ্ছেন, যারা বাদ গেলেন কোন কোন সুবিধা পাবেন না তারা একটু দেখে নিন। শিক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে প্রথমে বলি, নতুন তালিকা অনুযায়ী ওবিসি শিক্ষার্থী যারা পূর্ববর্তী তালিকায় ছিলেন তারা এখন স্কুল ও কলেজে ভর্তির জন্য ওবিসি কোটার কিন্তু সুবিধা আর পাবেন না। চাকরির ক্ষেত্রে ওবিসি চাকরির ক্ষেত্রেও একই প্রভাব কিন্তু দেখা যাবে। নতুন তালিকা অনুযায়ী যারা তালিকাভুক্ত নন তারা সরকারি চাকরিতে ওবিসি কোটায় আবেদন কিন্তু করতে পারবেন না। আদালত আরও কি কি বলেছে, ওবিসি তালিকা জনসাধারণের দেখার জন্য সরকারি গেজেটে প্রকাশ করা দরকার, কিন্তু এক্ষেত্রে কিন্তু তা হয়নি। এটা আসলে সংবিধান এবং গণতন্ত্রের পরিপন্থী, কারণ সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে সবারই সমান অধিকার থাকা উচিত। আজকের এইটুকুই ছিল এই আপডেটটা, আপনাদের কেমন লাগলো? আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।